সকাল ছয়টা, এখনও সূর্য ওঠেনি পুরোপুরি, কিন্তু নাজনীন সুলতানা ইতিমধ্যে জেগে উঠেছেন। দুই সন্তানের টিফিন প্যাক করছেন, স্বামীর জন্য নাশতা তৈরি করছেন, নিজের অফিসের পোশাক গুছাচ্ছেন। দ্রুততার সঙ্গে সব কাজ সারছেন, কারণ তাকে সকাল আটটার মধ্যে অফিসে পৌঁছাতে হবে। নাজনীন সুলতানা একজন সহকারী কমিশনার, বিসিএস প্রশাসন ক্যাডার, কিন্তু তার দিন শুরু হয় একজন গৃহিণীর মতো আর শেষ হয় মধ্যরাতে, সব দায়িত্ব শেষ করে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা দেখব নবম পে স্কেল নিয়ে নারী সরকারি কর্মচারীদের অভিজ্ঞতা, সংগ্রাম এবং প্রত্যাশা, যা কখনো খবরের শিরোনাম হয় না, কিন্তু যা জানা অত্যন্ত জরুরি। বাংলাদেশের সরকারি চাকরিতে নারীদের অংশগ্রহণ বাড়ছে। বর্তমানে প্রায় তিন লক্ষ নারী সরকারি কর্মচারী আছেন। এটি মোট সরকারি কর্মচারীর প্রায় বিশ শতাংশ। কিন্তু এই নারীরা মুখোমুখি হন এমন কিছু চ্যালেঞ্জের যা পুরুষ সহকর্মীরা হয়তো কখনো ভাবেনও না। নাজনীন সুলতানা বলেন, আমার মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবতা হলো এই বেতন দিয়ে একজন কর্মজীবী মায়ের অতিরিক্ত খরচগুলো মেটানো প্রায় অসম্ভব। আমার দুই সন্তান, একজনকে ডে কেয়ারে রাখতে হয় মাসিক আট হাজার টাকা খরচ, বড়জনের স্কুলের পর একজন আয়া রাখতে হয় পাঁচ হাজার টাকা। শুধু সন্তানদের দেখাশোনার জন্যই আমার বেতনে তেরো হাজার টাকা চলে যায়। এটা পুরুষ কর্মকর্তাদের ভাবতে হয় না। তিনি আরও বলেন, আমার স্বামীও চাকরি করেন, কিন্তু তিনি যখন অফিস থেকে ফেরেন তার কাজ শেষ, আমি যখন ফিরি আমার কাজ শুরু হয়। রান্না করতে হয়, সন্তানদের পড়াতে হয়, পরদিনের প্রস্তুতি নিতে হয়। অফিসের স্ট্রেস আছে, ঘরের দায়িত্ব আছে, দুটো মিলিয়ে প্রতিদিন ষোলো থেকে আঠারো ঘন্টা কাজ করি, কিন্তু বেতন পাই একটার জন্য। মোট কথা তিনি বলেন, আমরা নারীরা সরকারি চাকরিতে দ্বিগুণ পরিশ্রম করি, কিন্তু বেতন যখন এত কম তখন এই পরিশ্রম আরও কঠিন মনে হয়। শিক্ষকতা পেশায় আছেন তাসলিমা আক্তার, একটি সরকারি মহিলা কলেজে সহযোগী অধ্যাপক। তার মাসিক বেতন আটত্রিশ হাজার টাকা, অবিবাহিত, বৃদ্ধা মায়ের একমাত্র সন্তান। তাসলিমা বলেন, আমার মায়ের বয়স পঁচাত্তর বছর, তিনি ডায়াবেটিস ও হৃদরোগে ভুগছেন। তার চিকিৎসা খরচ মাসে দশ থেকে বারো হাজার টাকা। আমার নিজের একটা স্বাস্থ্য সমস্যা আছে, হরমোনাল ইমব্যালেন্স। এর জন্য প্রতি মাসে ডাক্তার দেখাতে হয়, ওষুধ কিনতে হয়, খরচ হয় পাঁচ ছয় হাজার টাকা। নারীদের এই বিশেষ স্বাস্থ্য খরচগুলো সরকারি চিকিৎসা ভাতায় আসে না। তিনি বলেন, আমি বিয়ে করিনি কারণ মাকে দেখাশোনা করার জন্য আমার পুরো সময় দরকার, কিন্তু সমাজ আমাকে চোখ টিপে দেখে। মানুষ ভাবে আমি হয়তো কোনো সমস্যা আছে বলে বিয়ে করিনি। কেউ বোঝে না যে একজন নারী সরকারি কর্মচারীর বেতন দিয়ে নিজের এবং মায়ের দুজনের খরচ চালিয়ে বিয়ে করা কতটা কঠিন। স্বাস্থ্য অধিদপ্তরে কর্মরত নার্স সালমা খাতুন, তার মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। স্বামী একজন রিকশা চালক, তিন সন্তান। সালমা খাতুন বলেন, আমি আমার পরিবারের প্রধান উপার্জনকারী। স্বামী রিকশা চালিয়ে মাসে দশ বারো হাজার টাকা আয় করেন।
মোট পরিবারের আয় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকা। পাঁচজনের সংসার চালাতে হয়। বাসা ভাড়া, খাবার, সন্তানদের পড়াশোনা সব মিলিয়ে খরচ হয় প্রায় পুরো টাকাই। কোনো সঞ্চয় নেই, ভবিষ্যতের জন্য কোনো পরিকল্পনা নেই। তিনি বলেন, সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো মেয়েদের নিয়ে। আমার দুই মেয়ে, তাদের বিয়ের জন্য কিছু জমাতে পারছি না। প্রতি মাসে ভাবি এই মাসে হয়তো কিছু বাঁচাবো, কিন্তু মাস শেষে দেখি উল্টো ধার হয়ে গেছে। নবম পে স্কেল যদি আসে, যদি আমার বেতন পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার হয়, তাহলে হয়তো মেয়েদের জন্য কিছু জমাতে পারবো। নারী সরকারি কর্মচারীদের জন্য আরেকটি বড় সমস্যা হলো কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং সুবিধার অভাব। অনেক সরকারি অফিসে মাতৃত্বকালীন যথাযথ ব্যবস্থা নেই, ডে-কেয়ার সেন্টার নেই, নারীদের জন্য আলাদা বিশ্রামাগার নেই। একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমি যখন গর্ভবতী ছিলাম তখনও মাঠে কাজ করতে হয়েছে, কোনো বিশেষ সুবিধা পাইনি। প্রসবের পর মাত্র ছয় মাসের ছুটি পেয়েছি। এরপর শিশুকে ঢাকায় রেখে দূরের জেলায় পোস্টিং নিতে হয়েছে, কারণ পোস্টিং বাতিল করলে ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হবে। এই মানসিক যন্ত্রণা কতটা কঠিন তা একজন মা ছাড়া কেউ বুঝবে না। তিনি বলেন, আমার বেতন যদি ভালো হতো তাহলে হয়তো একজন ভালো আয়া রাখতে পারতাম, যিনি সন্তানের যত্ন নিতেন, অথবা পরিবারের কাউকে বেতন দিয়ে সন্তানের দায়িত্ব দিতে পারতাম, কিন্তু কম বেতনের কারণে এই সুবিধাও পাচ্ছি না। গবেষকরা বলছেন, বেতন কাঠামোতে লিঙ্গ সমতার দিকটি বিবেচনা করা হয় না। একজন নারী কর্মচারী এবং একজন পুরুষ কর্মচারী একই পদে একই বেতন পান, কিন্তু নারীদের বাড়তি খরচ আছে যা স্বীকৃত নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী ও জেন্ডার স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর নাসরিন বলেন, নারীদের স্যানিটারি প্রোডাক্টের খরচ আছে, মাতৃত্বকালীন অতিরিক্ত পুষ্টি খরচ আছে, চাইল্ড কেয়ার খরচ আছে, এসব খরচ পুরুষদের নেই। কিন্তু বেতন কাঠামোতে এই পার্থক্য বিবেচনা করা হয় না, ফলে বাস্তবে নারীদের হাতে কম টাকা থাকে। তিনি আরও বলেন, নবম পে স্কেলে যদি সত্যি নারী কর্মচারীদের কথা ভাবা হয় তাহলে কিছু বিশেষ ভাতা যোগ করা উচিত। মাতৃত্ব ভাতা, চাইল্ড কেয়ার ভাতা, একক নারী কর্মচারীদের জন্য নিরাপত্তা ভাতা, এসব চালু করলে নারীদের প্রকৃত সুবিধা হবে। এদিকে ঊর্ধ্বতন পদে থাকা নারী কর্মকর্তারাও সমান সমস্যার মুখোমুখি। একজন যুগ্ম সচিব বলেন, আমার বেতন আশি হাজার টাকা, কিন্তু এই পদে আসতে আমাকে পুরুষ সহকর্মীদের চেয়ে দ্বিগুণ প্রমাণ করতে হয়েছে। আমাকে মাতৃত্বকালীন ছুটি নিয়ে সমালোচনা শুনতে হয়েছে। পরিবার কর্ম ভারসাম্য রাখতে গিয়ে রাত জেগে কাজ করতে হয়েছে। এই অতিরিক্ত পরিশ্রমের স্বীকৃতি বেতনে নেই। তিনি বলেন, আমি দেখেছি অনেক মেধাবী নারী সহকর্মী শুধুমাত্র কম বেতনের কারণে চাকরি ছেড়ে দিয়েছেন, কারণ তারা হিসাব করে দেখেছেন যে চাইল্ড কেয়ার খরচ, যাতায়াত খরচ, কাজের পোশাক খরচ বাদ দিলে হাতে খুব কম টাকা থাকে। তখন তারা সিদ্ধান্ত নিয়েছেন বাসায় থেকে ফ্রিল্যান্সিং করবেন বা ছোট ব্যবসা করবেন।
বাংলাদেশ মহিলা পরিষদের সাধারণ সম্পাদক বলেন, সরকারি চাকরিতে নারীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য শুধু কোটা সংরক্ষণ যথেষ্ট নয়, তাদের ধরে রাখার জন্য বেতন ও সুবিধা বাড়াতে হবে। নবম পে স্কেলে নারীবান্ধব বিধান রাখা উচিত। তিনি সুপারিশ করেন, প্রথমত চাইল্ড কেয়ার সেন্টার বাধ্যতামূলক করতে হবে প্রতিটি সরকারি অফিসে। দ্বিতীয়ত, মাতৃত্বকালীন ছুটি এক বছর করতে হবে এবং এই সময় পূর্ণ বেতন দিতে হবে। তৃতীয়ত, নারী কর্মচারীদের জন্য বিশেষ স্বাস্থ্য ভাতা চালু করতে হবে। চতুর্থত, নিরাপদ যাতায়াত ভাতা বাড়াতে হবে। পঞ্চমত, একক নারী কর্মচারীদের জন্য আবাসন সুবিধা নিশ্চিত করতে হবে। নাজনীন সুলতানা বলেন, আমরা নারীরা দেশের সে সেবা করতে চাই, আমরা প্রমাণ করতে চাই যে আমরা সক্ষম। কিন্তু এই সক্ষমতা প্রমাণ করতে গিয়ে আমাদের পরিবার, স্বাস্থ্য, ব্যক্তিগত জীবন সব ত্যাগ করতে হচ্ছে। নবম পে স্কেল যদি আসে এবং সেখানে যদি নারীদের বিশেষ চাহিদার কথা থাকে, তাহলে হয়তো আমরা কিছুটা স্বস্তি পাব। তাসলিমা আক্তার বলেন, আমি চাই না বিশেষ সুবিধা, আমি শুধু চাই আমার কাজের ন্যায্য স্বীকৃতি। আমি যে পরিশ্রম করি তার মূল্য পেতে চাই, আমার বাড়তি দায়িত্বগুলোর জন্য বাড়তি সহায়তা চাই। সালমা খাতুন বলেন, আমি স্বপ্ন দেখি একদিন আমার মেয়েরাও সরকারি চাকরি পাবে, কিন্তু তাদের যেন আমার মতো কষ্ট করতে না হয়, তাদের যেন যথাযথ বেতন ও সম্মান মেলে। বাংলাদেশে নারীদের ক্ষমতায়ন নিয়ে অনেক কথা হয়, কিন্তু যে নারীরা ইতিমধ্যে ক্ষমতায়িত হয়েছেন, সরকারি চাকরিতে এসেছেন, তাদের সহায়তা করা কি আমাদের দায়িত্ব নয়? নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, এটি হতে পারে নারী সরকারি কর্মচারীদের জীবন পরিবর্তনের একটি সুযোগ। প্রশ্ন হলো, আমরা কি সেই সুযোগ কাজে লাগাবো?